ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা ব্রিজের ঠিক সামনে, অর্থাৎ sylhet যেতে কার, প্রাইভেট কার এবং কুশিয়ারা ব্রিজ থেকে নামতে মোটরসাইকেল আরোহী মুখোমুখি সংঘর্ষ। এই মুহূর্তে মোটরসাইকেল আরোহী এবং এই প্রাইভেট কার ড্রাইভার যিনি রয়েছেন দুজনেরই অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। আমরা এই মুহূর্তে যদি আমরা আপনারা দেখাই কেন প্রাইভেট কার এবং মোটরসাইকেল আরোহী দুজনের অবস্থা খুব খারাপ। প্রাইভেট কারটার যদি নাম্বারটা আমরা দেখাই 70 61 89 ঢাকা মেট্রো গো। একটা কার একবারে দুমড়ে মুচড়ে অবস্থা, মানে কারও শেষ, মোটরসাইকেলও শেষ, লগে লগে কারও এবং মোটরসাইকেলও যারা আসলা তারার অবস্থা আরো খুব বেশি খারাপ। দুজনের প্রাথমিক অবস্থা এখানে যারা আসলা, যে সময় অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে যারা আসলা উপস্থিত সবে দৌড়াদৌড়ি করিয়া তাৎক্ষণিকভাবে তারা ফেঞ্চুগঞ্জ হাসপাতালে পাঠানো হয়েছে। দেখা যাক এখানে তারার কিতা ট্রিটমেন্ট হয় বা এখান থেকে অন্যান্য sylhet হয়তো বা তারা পাঠানি হয়। কারণ দুজনের অবস্থা খুবই করুণ, খুবই ভয়াবহ। কার এবং মোটরসাইকেল আর ওই দুইজন খুব বেশি অবস্থা খারাপ। একবারে রাস্তাটা কার ভাঙ্গিয়ে এবারে চকলেটর লাগান মশা হয়ে গেছে, একদম চকলেটর লাগান মশা। আল্লাহ আকবার।
কারণ না গিয়া বাড়ি
আর মোটরসাইকেল আর ওই যে আসলে এখান তাই আমরা ফেঞ্চুগঞ্জ ফেরিঘাট নূরপুরের তাই একজন পুলিশ সদস্য, আমরা ব্যাচমেট সান, তাই আমরা সান হিসাবে চিনি, আমরা ব্যাচমেট 2016 বছর অ্যাক্সিডেন্টটা করছি আজকে। হয়তোবা ছুটিতে আইছে কিন্তু পাম্পও হয়তোবা তেল ভরাত গেছিল, ওখান থেকে আওয়ার পথে আর প্রাইভেট কার sylhet যাওয়ার পথে প্রাইভেট কারোর এখানে যারা আছেন সবার লোক মাতিছে, সবই কইরা প্রাইভেট কারের দোষ, কারণ প্রাইভেট কার ওভারটেক করা থামাইছে আর মোটরসাইকেল কিন্তু একটু আস্তে আস্তে আইছে। আর দুইটা গাড়ি একবারে মুখোমুখি সংঘর্ষ হইয়া দুজনের অবস্থা এখন খুবই ভয়াবহ, দুজনের অবস্থা খুব খারাপ। দুজনের এই মুহূর্তে প্রাথমিক চিকিৎসা লাগে ফেঞ্চুগঞ্জ হাসপাতালে অ্যাডমিট করা হয়েছে। এখানে যারা আসলা ইয়ং জেনারেশন সবই কিন্তু দৌড়াদৌড়ি করছেন করিয়া তারা প্রাথমিক অবস্থায় ফেঞ্চুগঞ্জ হাসপাতাল পাঠাইছেন। আল্লাহু আকবার। পারে দুইটা মানুষ, তারও সম্ভবত আরো একজন আসলা, তাহলে আমরা এই মুহূর্তে কইতাম পারলাম কিন্তু ড্রাইভার, কারোর ড্রাইভার দে তানোর অবস্থা খারাপ, তান্ডও লইয়া দেওয়া হয়েছে ফেঞ্চুগঞ্জ হাসপাতাল। ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে গিয়া কুশিয়ারা ব্রিজ উঠছে ঠিক সামনে, ওটা sylhet যাওয়ার সময় যে ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা সেতু, সেতুর ঠিক সামনে sylhet যাওয়ার পথে মোটরসাইকেলটা হয়তো বা পাম্প থেকে আর কুশিয়ারা ব্রিজের হোসাইড থেকে আর ইলাসপুর কোটালপুরের ওদিক থেকে আর কারটা কিন্তু sylhet যাওয়ার পথে কারে ও জায়গা ওভারটেক করার চেষ্টা করছে। আর ঠিক কারণ আপনার তো দেখছেন ডাইন সাইডে বাদাম হয়েছে, কারণ ডাইন সাইডে যেহেতু বাদাম হয়েছে ওভারটেক করার সময় বাদামটা হয়েছে, একবারে কার মোটরসাইকেলের সবটা বাঙ্গিয়া দুমড়ে মুচড়ে গেছে, সবটা ভাঙ গেছে, বাঙ্গিয়া একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আল্লাহ তাআলা তারা রক্ষা করতো। এখন পর্যন্ত হতাহত হয়েছে কিন্তু কেউ নিহত হয়েছে না, কেউ নিহত এখন পর্যন্ত কেউ হয়েছে না। তিনজন মানুষ আসলে হয়তো বা কারো দুইজন আর মোটরসাইকেল আর একজন ও জায়গা অন the spot, ওখানেও কিন্তু বাদামটা হয়েছে। দুটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে হইয়া কারো ড্রাইভার এবং মোটরসাইকেল আর ওই যে সান আমরা লগর আমরা বেচমিট তারা কিন্তু ইয়ত পাঠানি হয়েছে ফেঞ্চুগঞ্জ হাসপাতালও অথবা ছুটিতে আইছে বিচারা পুলিশের একজন সদস্য।
একজন পুলিশের সদস্য, বহুত দিন ধরে পুলিশ কর্মকর্তা, পুলিশের জব করে, আল্লাহ তাআলা তারে হেফাজত করতে, আল্লাহ তাআলা তারে নেক হায়াত দিতে, আমরা দোয়াটুকু করি। আর যারা ভাইয়াইন আপনারা আছইন, ও রাস্তাত যারা গাড়ি ড্রাইভ করবা, আর sylhet টু মৌলভীবাজার সড়ক, আল্লাহু আকবার, 2 দিন পরে পরে কিন্তু স্থানীয় জনসাধারণ বা আম পাবলিক সবে মিলিয়া কিন্তু এখানে একটা না একটা মানববন্ধন করা, ও রাস্তা লাগি খালি প্রতিবাদ করা, খালি প্রতিবাদ করা। তো এই রাস্তা কোন দিন মেরামত হইতো একমাত্র আল্লাহ তাআলা জানইন। দুইটা মানুষ, ঠকবকে দুইটা মানুষ খারাপ খারাপ ভিতরে অ্যাক্সিডেন্ট হয়ে এখন মৃত্যুর লগে তারা যুদ্ধ করে। আল্লাহ তাআলা তারারে হায়াত দিতা। সব কিছু ইখান নিরা কেনে বা? ও, হনো নিয়া তো, ঠিক আছে। হনো নিয়া তো।